আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই অ্যাকশন ক্যামেরা চাচ্ছেন যেটা আপনি পাচ্ছেন না বা ওইরকম আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন না। তো তাদের জন্য আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু অ্যাকশন ক্যামেরা নিয়ে আসছি, দুইটা মডেলের, দুইটা ভেরিয়েশনের। যেহেতু আমরা হোলসেল করি, আমাদের সব আইটেমে রাখা প্রয়োজন বা রাখা দরকার, রাখি আমরা। তো আপনাদের জন্য যে দুইটা আইটেম আমরা নিয়ে আসছি তার মধ্যে 4K রেজুলেশনের আপনার অ্যাকশন ক্যামেরা যদি এটা আমরা দেখাই, এগুলো ফুললি ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনি। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যদি আমি একটু খুলে দেখাই ক্যামেরাটা আপনাকে, এটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেম। এটা এই দিক থেকে আপনার এটা গ্লাসটা খোলার পরে যদি আমি দেখাই, এটা খুবই লাইট ওয়েট, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যদি দেখাই, এখানে আপনি 4K রেজুলেশনের ভিডিও পাচ্ছেন, হাই কোয়ালিটির ওয়াইফাই। আপনি এটা হচ্ছে আপনার পাওয়ার বটিয়াম, ঠিক পাওয়ার বাটনটা। আর এখানে আপনি মেমোরি কার্ড ইউজ করবেন, প্লাস হচ্ছে আপনার এখানে যে কেবল, চার্জিং কেবল এগুলো দেওয়া থাকবে। আর এখানে আপনার ভলিউম, আপনি এটাতে এখানে কাজ করতে পারবেন, প্লাস আপনি চাইলে রিমোটেও এটা কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনি ভিডিওটা রিমোটে কন্ট্রোল করতে পারবেন, বা ভিডিওর মধ্যখানে আপনার দেখা গেছে পিকচার নেওয়ার প্রয়োজন হয় অনেক সময়, এই রিমোটের মাধ্যমে সেটা করতে পারবেন। আর এটার সাথে আরও দেওয়া থাকবে আপনার এটা কিভাবে আপনি সেট আপ করবেন যদি না বোঝেন, ওই ক্ষেত্রে আপনার একটা নোটবুক দেওয়া থাকবে, এটা আপনি দেখে এটা আপনি কমপ্লিট করে নিতে পারবেন। প্লাস আপনি হেলমেট বা সাইকেল বা আপনি যেইটাতে ইউজ করেন, আপনি সব কিছুর সাথে এটা ইউজ করতে পারবেন। এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে, প্লাস আপনার একটা বেল্ট দেওয়া থাকবে, ক্লিপ দেওয়া থাকবে, একটা ব্যাটারি দেওয়া থাকবে, চার্জিং কেবল দেওয়া থাকবে, মানে যাবতীয় যা প্রয়োজন সবকিছু এটার সাথে দেওয়াই আছে, ঠিক আছে। এটা খুবই রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েশন আছে। আরেকটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার রিমোট সহকারে। আর আরেকটা মডেল আসছে, এটা হচ্ছে রিমোট ছাড়া, ঠিক আছে। এটাতে আপনি যদি দেখাই, দুইটাই প্রায় সেম কোয়ালিটির দেখতে, তবে একটা হচ্ছে একটাতে আপনি সুবিধাটা পাচ্ছেন হচ্ছে আপনি ভিডিওর মধ্যে আপনি ভিডিও চলাকালীন অবস্থায় আপনি পিকচার নিতে পারছেন, ঠিক আছে। আর এটাও সেম আপনার ওইটার মতোই। এটাও আপনি যদি একটু খুলে দেখাই কোয়ালিটিটা, দুইটাই সেম কোয়ালিটিরই আপনি দেখতে আপনার, কিন্তু কাজ ভিন্ন ভিন্ন দুইটার। তো দুইটার দুই রকম প্রাইস হবে। আমরা যেহেতু হোলসেল করে যারা বিজনেসের জন্য চাচ্ছেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি ক্যামেরা আইটেমটা আমরা দেখাই এই পাশে আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের যাদের প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ, আসতে পারেন আমাদের সাবিহা এন্টারপ্রাইজে। এগুলো আপনার মেমোরি কার্ড ইউজ করবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেমটা, ঠিক আছে। যদি ব্যাটারিটা আপনি যখন ইউজ করবেন, এখানে এটা খুলে ব্যাটারিটা ইউজ করবেন এখানে। আর এটার সাথেও সেম একই ধরনের আপনার স্ট্যান্ডগুলো দেওয়া থাকবে, বেল্ট দেওয়া থাকবে, চার্জিং কর্ড, আর হচ্ছে একটা নোটবুক দেওয়া থাকবে। তো এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। এগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন সাবিহা এন্টারপ্রাইজে। আপনার আমাদের দোকানের লোকেশনটা যদি একটু আর একটু ক্লিয়ার করে বলি, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের হল মার্কেটের আপনার দ্বিতীয় তলায় 2/101 102 দোকান নাম্বার। যাদের যাদের প্রয়োজন আসবেন, আপনারা যারা বিজনেসের জন্য ভালো প্রাইস চাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, তাদের জন্য বেস্ট হবে। আর আমাদের যে দোকানের ভিউটা যদি একটু দেখাই, আমাদের কালেকশনটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আসবে। ক্যামেরা সেটা একটু সামনে যাবে।